বন্ধু, আপনার কি পায়খানার রাস্তা চুলকায়, ব্যথা করে, পায়খানা শেষে পানি ব্যবহারের সময় পানি ধরে, জ্বালাপোড়া করে, অস্বস্তি লাগে, পায়খানা হওয়ার পরেও মনে হয় আরও পায়খানা হবে, মাঝে মধ্যে শক্ত পায়খানা হলে পায়খানা থেকে রক্ত যায়, এর সমাধান কি? শুধু কি অপারেশনেই স্থায়ী সমাধান, না এর অন্য কোনো ঔষধ আছে? বন্ধু, এরকম সমস্যা যদি আপনার দেখা যায় তাহলে এটি আপনার পাইলসের লক্ষণ। পাইলস একটি জটিল, কঠিন ও কষ্টদায়ক রোগ। এ রোগের জন্য অনেক ঔষধ সেবন করেছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাহলে আসুন জেনে নেই এ রোগের জন্য যে ঔষধটি ব্যবহার করবেন সে ঔষধ সম্পর্কে। যদি আপনার পাইলসের প্রথম ও দ্বিতীয় ধাপ অতিক্রম করেন তাহলে এটি হতে পারে আপনার পাইলস। এ রোগের স্থায়ী সমাধানের উপায়। এই ঔষধটির নাম ক্যাডোসিল এলডি। এটি ইউনিমেড ইউনিহেলথ কোম্পানি তৈরি করেছে। এটি আপনি নিয়মিত ব্যবহার করলে আপনার মলদ্বারের যাবতীয় রোগ, চুলকানি, ব্যথা করা, মলদ্বারে গোটা হওয়া, ফুলে যাওয়া সকল সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। এটি পাইলসের জন্য ম্যাজিক ক্রিম। এই ক্রিমের মাধ্যমে শত শত রোগী ভালো হয়েছে, অপারেশন করার প্রয়োজন হয় না। কোনো ডাক্তার আপনাকে এই ঔষধ ব্যবহারের কথা সহজে বলবে না। যদি আপনার এইরকম সমস্যা হয়ে থাকে তাহলে যে কোনো ফার্মেসি থেকে ক্রিমটি ক্রয় করে ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি ব্যবহারের পর যদি আপনার পাইলস ভালো না হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে জানাবো পাইলসের সমস্যা হলে আপনি আরও কি কি ঔষধ সেবন করবেন এবং কি কি খাবার খাবেন বা কি কি খাবার আপনার জন্য ক্ষতিকর সে বিষয়ে। বন্ধু, ঔষধটি আপনি দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। এই ঔষধ ব্যবহারে আপনার শরীরের কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এই ঔষধটির দাম মাত্র একশো সত্তর টাকা। এটি যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।